দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্র একসময় অবিভক্ত মালদা লোকসভা কেন্দ্রের অন্তর্গত ছিল, তবে দু হাজার নয় সালে মালদা লোকসভা কেন্দ্র বিভক্ত হয়ে যায়। এরপরেই জন্ম নেয় দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্র এবং উত্তর মালদা লোকসভা কেন্দ্র। আজ আমাদের নজরে দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্র। সাধারণ মানুষ কি বলছেন, অর্থাৎ এক কথায় পাবলিক পালস। আর এই মুহূর্তে আমরা একটি চায়ের ঠেকে এসে পৌঁছে গিয়েছি, তার কারণ ভোটের সময় কিন্তু সব থেকে বেশি আলোচনা সমালোচনা সেটা কিন্তু এই চায়ের থেকেই হয়। চা দোকানি যিনি রয়েছেন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি নিজের কাজে ব্যস্ত, তবে তার কাছে প্রশ্ন রাখার চেষ্টা করবো। এই নির্বাচনে কি মনে হচ্ছে, কার পাল্লা ভারী, কে জিততে পারে, কি মনে হচ্ছে আপনার?
যে জিতুক, কাজ মানুষের কাজ করলে হলো।
কার পাল্লা বেশি ভারী কি মনে করছেন?
আসলে মালদার মাটি হচ্ছে নন পলিটিক্যাল ওয়েতে চলে, মানে এখানে উন্নয়নটাই প্রধান। যে উন্নয়ন করবে বলে মনে হয় মানুষের, তাকেই জেতাবে, তাকেই জেতানো উচিত। গঙ্গা ভাঙন বিশাল ব্যাপার একটা, গঙ্গা ভাঙন মানে প্রচুর পরিবার ওখানে জলের তলে চলে গেছে। জাতীয় জাতীয় বিপর্যয় ঘোষণা করতে হবে গঙ্গা ভাঙন।
একদমই একদমই,
পাল্লা ভারী যে কোনো দলেরই হতে পারে। এমন কোনো নেতা চাই না যাকে আমরা ভোটে জিতিয়ে দেওয়ার পর আগামী পাঁচ বছর আর দেখতেই পাবো না। আমরা এমন কোনো নেতা চাই যার কোনো ভিশন আছে। যেমন উনি বললেন গঙ্গা ভাঙনটাকে একটা জাতীয় বিপর্যয় ঘোষণা করার। আমার আরেকটা ব্যাপার হচ্ছে যে এখানে পরিযায়ী শ্রমিকের সংখ্যা মালদা মুর্শিদাবাদ যে সবচেয়ে বেশি, সে পরিযায়ী শ্রমিকের সংখ্যা যাতে কমে, সেই শ্রমিকরা যাতে এখানেই কামকাজগুলো পায়, তার কোনো একটা ব্যবস্থা করে দেওয়া, ঠিক আছে।
মানে কর্মসংস্থানের দাবি।
তার উপর রেশম শিল্প, এই শিল্প, এগুলোর যাতে উন্নতি হয়। মালদা আমের জন্য বিখ্যাত, আম শিল্পটা মালদাতে একদমই নাই বলতে গেলে। তো আমের উপর বেশ করে যাতে বিভিন্ন শিল্প গড়ে ওঠে সেই ধরনের ব্যবস্থা করে দেওয়া উচিত।
হ্যাঁ, কোনো কনফিউশন নাই, এখানে তৃণমূলের হাওয়া আছে, বরাবরই তৃণমূলের হাওয়া আছে। আর তৃণমূলের যদি একটু ফাইট হয় তো বিজেপির সাথে হবে। কিন্তু
আমার যা মনে হয়, যেহেতু লোক এখানে বিজেপিকেই ভোট দিবে, কেন দেবে? তৃণমূল তার সরকার গঠন করবে না কেন সেন্ট্রালে, আর সিপিএমের তো সেরকম অস্তিত্ব নাই বলাই চলে আর কি। আর কংগ্রেস আর কটা সিট পাবে, হয়তো গ্যাদারিং আছে, ওখানে গিয়ে শুনতে পাই যে এবার বিজেপিকে ভোটটা দেবো আর কি। আর মোদির যা উন্নয়ন, তাতে মানুষ আশা করি বিজেপিকেই ভোটটা দেবে।
আমাদের জাতীয় কংগ্রেসের লোকসভা দুটো সিট মালদা জেলায়, কংগ্রেসের যেই প্রার্থী হোক না কেন মালদা জেলায় দুটো কংগ্রেসই জিতবে।
আপনি কি বলবেন, কার পাল্লা ভারী?
কংগ্রেস ভারী ভারী, কংগ্রেস জিতবে, উন্নয়ন হবে।
কংগ্রেসের পাল্লাই ভারী রয়েছে, কংগ্রেস জিতবে, উন্নয়ন হবে।
আমরা মনে হয় তৃণমূলই জিতবে এই কারণে যে যে যিনি সাংসদ ছিলেন কংগ্রেসের, ওনাকে তো দেখতে পাই না। তৃণমূলের জনসংযোগটা ভালো, এবং যারা কাজ করে সে কাজের নিরিখে দেওয়া উচিত আমার মনে হয়।
মানে আপনার হিসেবে দক্ষিণ মালদা লোকসভা নির্বাচন কেন্দ্র এলাকায় কোন রাজনৈতিক দল এগিয়ে আছে, কি মনে হচ্ছে, কার পাল্লা ভারী?
হ্যাঁ, হুম, বিজেপি।
বিজেপি।
হুম, এই যে চারিদিকে যে হিসাবে বেমানি যে যে হিসাবে করছে তৃ- তৃণমূল, যে হিসাবে কংগ্রেস আছে অত্যাচার করছে আমাদের হিসাবে বিজেপি আসলেই ভালো, আমাদের আমাদের বিজেপি আসবে।
দক্ষিণ মালদা লোকসভাকে কেন্দ্র করে যা আমরা দেখতে পাচ্ছি, বুঝতে পারছি, তাতে বিজেপি আগে থাকবে।
লোকসভার মধ্যে কমল ফুল ছাড়া কিছু হবে না এখানে, সেম ফুল কমল ফুল হবে।
আর দু হাজার চব্বিশ লোকসভা ভোটে দক্ষিণ মালদা কেন্দ্র থেকে শ্রীরূপা মিত্র চৌধুরী বিজেপির থেকে জয়ী হচ্ছেন, আর আমাদের বিজেপি এবার আসছে কেন্দ্রে। কংগ্রেস, সিপিএম দেখুন বা অন্যান্য পার্টিরা লোকসভা ভোটে তো আমি মনে করি এরা কোনো জায়গাই পাবে না।
গরিবের পাশে যে দাঁড়াবে তাই জিততে পারবে, আর গরিবের পাশে যদি না দাঁড়ায় তাহলে জিততে পারবে না। ঠিক আছে, চাই তৃণমূল হোক, চাই বিজেপি হোক, চাই কংগ্রেস হোক।
সাধারণ মানুষের যে মনের কথা, সাধারণ মানুষের যে পালস অর্থাৎ পাবলিক পালস, সেটা আমরা বোঝার চেষ্টা করলাম। এক একজন মানুষ তাদের নিজেদের মতন করে তারা ব্যাখ্যা দিচ্ছেন এবং তারা তাদের নিজেদের দাবি দাওয়াও তুলে ধরছেন। সব থেকে বড় কথা যে এখানকার অর্থাৎ দক্ষিণ মালদার যে সাধারণ মানুষ রয়েছেন তারা কিন্তু চাইছেন উন্নয়ন, অর্থাৎ যে কোনো বিষয়ে, সেটা পরিযায়ী শ্রমিক হোক, আমকে কেন্দ্র করে হোক বা আর অন্য যে কোনো বিষয়কে কেন্দ্র করে হোক, মূল কথা পরিষেবা চাই, উন্নয়ন চাই। আর সেই নিরিখে কোন রাজনৈতিক দল এবার এই দক্ষিণ মালদায় সাধারণ মানুষের মন জয় করতে পারে সেটা কিন্তু স্পষ্ট হবে ভোটের ফল প্রকাশের দিন। অর্থাৎ এখন অপেক্ষা ভোটের ফল সামনে আসা। দক্ষিণ মালদা থেকে ক্যামেরায় সৌমেন্দু মজুমদারের সঙ্গে তাই সার রিপোর্ট, calcutta news.